বলপূর্বক ক্ষমতা দেখিয়ে অসহায় পরিবারের উপর আক্রমণ চালালো দুই ভাই। তাতেই শেষ নয়, শেষ পর্যন্ত এক গৃহবধূকে রাতের অন্ধকারে স্বামী এবং শাশুড়ির সামনেই বলপূর্বক আক্রমণ চালিয়ে কাপড় চোপড় ছিঁড়ে দেয় এবং গলায় চিপ দিয়ে প্রাণনাশের চেষ্টা করে বলে অভিযোগ। যদিও পরবর্তী সময়ে অসহায় পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত দুই ভাইয়ের বিরুদ্ধে শ্লীলতাহানি এবং খুনের চেষ্টা মামলা দায়ের করা হয় মধুপুর থানায় মঙ্গলবার বিকেলবেলা। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর থানা সংলগ্ন এলাকায় বিশ্বজিৎ সরকার এবং জয় দাসের বাড়ি একসঙ্গে রয়েছে। দীর্ঘদিন পূর্বে তাদের যাতায়াতের জন্য দুই পরিবারের পক্ষ থেকে সর্দার মাতব্বরা রাস্তা নির্ধারিত করে দিয়ে আসে তাদের আসা যাওয়া করার জন্য। কিন্তু গত কয়েকদিন যাবৎ জয় দাস এবং বিভীষণ দাস দুই ভাই সেই রাস্তাটি আরো বাড়িয়ে দেওয়ার জন্য চাপ দিতে থাকে বিশ্বজিৎ সরকারের উপর। কিন্তু বিশ্বজিৎ সরকারের অভিযোগ, পূর্বেই রাস্তার জন্য জায়গা নির্ধারিত করে দেওয়া হয়েছে, এখন কেন আরো বাড়িয়ে দিতে হবে তা নিয়ে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ বাধে। সোমবার রাত দশটা নাগাদ আচমকায় জয় দাস এবং বিভীষণ দাস সেই রাস্তাটি বলপূর্বকভাবে আরো বাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, যার পরিপ্রেক্ষিতে বিশ্বজিৎ সরকারের সীমানার পিলার ইচ্ছাকৃতভাবে ক্ষমতা দেখিয়ে উপড়ে ফেলে দেয়। এমন সময় বিশ্বজিৎ সরকার এগিয়ে আসলে তার মা তাকে সেখান থেকে নিয়ে যায়। অন্যদিকে বিশ্বজিৎ সরকারের স্ত্রী প্রিয়া সরকার তাদের জিজ্ঞাসা করতে আসলে সেই মহিলার উপর চাপে পড়ে। একটা সময় সেই মহিলার গলায়, হাতের মধ্যে এবং পিঠের মধ্যে প্রচন্ডভাবে দুই ভাই মারধর করে। পরবর্তী সময় সেই মহিলাকে গলায় চিপ দিয়ে খুনের চেষ্টা করে বলে অভিযোগ। আরও অভিযোগ, সে মহিলার কাপড় চোপড় দুই ভাই ছিঁড়ে ফেলে দেয় রাতের অন্ধকারে। পরবর্তী সময় সেই মহিলাকে মধুপুর হাসপাতালে আহত অবস্থায় নিয়ে আসা হয়। বর্তমান তার চিকিৎসা চলছে সেখানে। অন্যদিকে বিশ্বজিৎ সরকার অভিযুক্ত দুই ভাইয়ের বিরুদ্ধে মধুপুর থানায় মঙ্গলবার বিকেলবেলা মামলা দায়ের করে এবং তাদের উপযুক্ত শাস্তির দাবিও রাখে।
আমারে হের বাবারে মারতে হয়েছে, মারতে হয়েছে পরে দিয়ে আমি গিয়ে নে আমার কাপড় টাপড় ধরছে, দইটা ছোট ফুল আমার টাইনা নিতেছে গা, পারে না আমার কাপড় চোপড় ছিঁড়া ঘর নিয়ে মারা ধরা করে এমন ভাবে নিতেছে গা। তো হের বড় ফুলা আমারে এনে একটা বাড়ি দিছে, এনে কয়েকটা বাড়ি দিছে, এই জায়গাটা বাড়ি দিছে, বাড়ি দিও না আমি দুঃখ পাইছি। এখন ঘরের সামনে ওই তারা মানে নিয়া দরজার সামনে নিয়ে আমার দূর সিফা দিয়ে ধরে রাখছে, ছাড়ে না। এরপর আমি চিল্লি দেওছি যে বৃষ্টি বাবা আমার ধরে রাখছে, তাড়াতাড়ি আয়ো। তো বাবা আয়ো ছড়াইতে পারে না, তারা ধরে রাখছে।
কে করতেছে কাজটি?
কাজটি ওই কি জানো সাগর আর বিভীষণ, বিভীষণ সাইন্দা জয়
কে লেগে আমরা মারছে?
জাগা লিয়া,
কি জায়গা কি ছিল?
জায়গা বলতে তার আমার স্বামী যে দিয়া রাখছে, তা আমরা জায়গা তো আমরা জায়গা দিয়ে রাখছি, তো তোমরা যাও না বাইক দিয়া, তো জায়গা যে দিয়ে রাখছে তারা ক কি তা আরো বলে জায়গা তারা কাটটা দিয়া লাইতো, তারা আরো জায়গা কাটটা দিয়া লাইতো। তো হের বাবা কইতাছে কেমনে জায়গাটি কেটে দিব, সবজি মাটি তো ফিরে যাবো গা, তো কেমনে কাটতে দিব এটি কইতাছে। কনে পড়তে কই এই মুখ বাসা করে লাগিয়া যাইতেছে কাজা।
কোন সময় ঘটনা হয়েছে কালকা?
ওই তো নয়টা সাড়ে নয়টা হইব না দশটার সময় কাজা থামছে আর।
রাত্রে, রাত্রেবেলা।
হ্যাঁ
তারপরে
এই তো ঘটনা হইতেছে।
এবার আপনারা কি করছে? আপনি হসপিটাল আছেন কি লেগে?
হসপিটালে এসে আমার মারা ধরা করছে, হাড়াশুল ব্যথা করতেছে, আমি হাঁটতে পারি না, এর লেগে আমি হাসপাতালে আইছি।
তার বিরুদ্ধে মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ, এ তারা দুজনের বিরুদ্ধে।
কেস করবেন তার বিরুদ্ধে? কার বিরুদ্ধে?
আর মাটা কইতাছিল যে দে আর দে পিঠে দে, যে বলে আমার গলা চিপাতে ধরছে, তখন এটা মাটাও আসিল, তো এর মা আমার কিছু করছে না।
আপনার বাড়ি?
আমার বাড়ি মধুপুর।
নাম কি?
প্রিয়া সরকার, বিশ্বজিৎ সরকার।
স্বামীর নাম?
কি কইছে তে বাড়ি গেছে তাইকা ভয়া বাধ্য করতেছে। তারে কইতাছি আমি কই দেখ রে কাজা কীর্তন লাগিস না, আর আজকাল কাজা কীর্তন মানুষের মন্দ কইব, বিশাল মুখ খারাপ করে করিস না। এই তে বক্তি আছে, আমি বহু এ সাগুইরা সাইন্দা এটানি বক্তাছে বক্তাছে পরে পরে দা এ বস্তা মস্তা টাইনা মাইনা বিলার মিরাল সব ভেঙ্গে লাইতাছে, সব ভেঙ্গে লাইতাছে।
কে কে বক্তাছে?
এরপরে যাতে সেটা যামো কোনে বিনা নিচে যাওয়া লাগতো না, কোনা যামো। এরপর আমার তেলে চুটটা মুটটা নিচে গেছে, তার পিছিয়ে লাইতে লইয়া গিয়া তারে করছে গীতা। এরপরে আবার দুনুরা আইছে, দুনুরা লাডি লিয়ে আইছে, আইছে পরে ওই এরপর আমার ভিতরে আমি ঠেললা নিতাছে গিয়া নিতাছে গিয়া পরে বোর্ডা করছে গীতা কইতাছে কষা কইরা যাও গা যাও গা যাও গা যাও গা যাও গা যাও গা করতে করতে ইজানে করছে টাইনা হাসতে করে গেছে।
আপনার পোলার বউ?
হ্যাঁ, আমার ভিতরে পরে টাইনা হাসতে লইয়া গেছে, হাসতে লইয়া গিয়া পিঠের মধ্যে দু তিনটা বাজি দিছে, ধরে সিলাদা ধরছে, এরপর ঠেলাদা ধাক্কাদা ফালাদা ধরছে, এরপরে নাইটিটা ছিঁড়ে লাইছে।
কটার সময় ঘটনা রাত্রেবেলা?
তখন
তারপর কি হয়েছে ঘটনাটা?
নয়টা দশটা বাজে তখন।
তারপর কি হয়েছে ঘটনা?
এরপরে তা থানাতে এলাম, থানা গিয়ে দেয় এরকম হাসপাতাল যাও, এরপরে হাসপাতাল আইসি।
কে লাগে ঘটনা ঘটছে?
তারা রাস্তা লাগাও না, তারা রাস্তা দিতেন না, সরকারের রাস্তা দিছে যে দূরা। আমরা কইছি আমরা মানুষটি ডিফাইয়ের রাস্তা আমরা বাইরে তালি ছাড়ে, আমরা এত বড় রাস্তা দরকার দিতা আরো দিতাম আরো দিতাম।
মানে আপনার জায়গার থেকে রাস্তা তারা আরো দিতেই
ওই পাশের বাড়িতে যে হেরা যে রাস্তা গেছে, হেরা জায়গা আছে রাস্তা দিছে, আমরা এত বেশি জায়গা নাই। তো কইছি আমরা মানুষটি বাইরে তালি ছাড়ে, সিফার মানুষটি আমরা বাইরে তালি, তারা বাইরে তালি ছাড়ে না, তারা হওয়া তারা নামে নাকি দিন
তার বিরুদ্ধে মামলা করবেন? আপনার বাড়ি?
মধুপুর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.